আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে ভগ্নাংশ খেলা যে অধ্যায়টা আছে, অধ্যায়ের সেকেন্ড মানে সেকেন্ড পার্ট আর কি, আমরা আটান্ন পেজ থেকে শুরু করবো। এখানে এখানে বলা আছে এখানে খেলার নাম ভগ্নাংশের তুলনা। তো অ্যাকচুয়ালি আমরা এখানে এই খেলাটার মাধ্যমে আমরা এখানে কম্পেয়ার করতে পারবো এখানে ভগ্নাংশের মধ্যে কোনটা বড় কোনটা ছোট হবে এখানে। তো আমাদের এখানে প্রয়োজনীয় উপকরণ বলছে এখানে ছক কাটা কাগজ, রং পেন্সিল। ওকে, তো আমরা একটু ছক কাটা মানে একটা এ ফোর সাইজের পেজ নিলেই হবে, আর একটা আমাদের রং পেন্সিল কিছু থাকলেই হবে এখানে। ওকে, তো নির্দেশনা বলছে এখানে খেলার ধাপগুলো বুঝে নিতে শ্রেণীকক্ষে শিক্ষকের সহায়তা নিতে পারো এখানে। যদি তুমি বাসায় খেলাটি খেলতে চাও বাবা মা বা বড় ভাই বোনের সাথে, এটা নিয়মটা বুঝে নিতে পারো এখানে। তো ধাপগুলো আমাদের এখানে দিয়েছে, বলছে এখানে ছক কাটা কাগজ থেকে দুইটি স্ক্রিপ্ট কেটে নিতে বলছে এখানে। বা আপনি করবেন কি দুইটা হচ্ছে কি করবেন এখানে যে হচ্ছে আপনার দুইটা এ ফোর সাইজের পেজ নিয়ে আসবেন এখানে। তারপর একটি স্ক্রিপ্টে সমান তিনটা অংশে ভাগ করে দুইটি রং করতে হবে এখানে। তো আমি এখানে জাস্ট এরকম একটা আপনি এ ফোর সাইজের একটা পেজ নেবেন এখানে। ওকে, তো এরকম একটা এ ফোর সাইজের পেজ নিয়ে নেবেন এখানে। তো পেজ নেওয়ার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই পেজটার দুটো অংশ ভাগ করবেন এখানে। হুম, তো দুটো এরকম এ ফোর সাইজের পেজ নিয়ে প্রথমত যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এখানে এই পেজটাকে তিনটা অংশে ভাগ করবেন, এরকম তিনটা অংশে ভাগ করবেন। তিনটা অংশ ভাগ করার পর দুইটা অংশকে একটা কালার করতে বলছে। তো আমি এখানে একটা এখানে একটা কালার দিলাম, এখানে একটা কালার দিলাম এখানে। ওকে, এটা হচ্ছে প্রথম অংশের কাজ এখানে। এরপর বলছে অর্থাৎ আমাদের এখানে আমি পুরো অংশটা হচ্ছে কত, এখানে পুরো অংশটা হচ্ছে তিন, তিনটা খণ্ড করছে এখানে। তার মানে একটা মানকে একটা ভ্যালুকে যতভাবে ভাগ করতে পারবো সেটা হচ্ছে আমাদের হর, বা আমাদের এখানে অতটা ভাগ করা মানে কি এটা তিন হবে এখানে, হরে যাবে এটা আর কি। আর আমাদের এখানে লব বলতে আমরা কি বুঝবো, লব বলতে আমরা এখানে কতটা এই তিনের মধ্যে কতটা কালার করছি, দুইটা, তার মানে টু। অর্থাৎ আমাদের এখানে যতটা ভাগ করা হয়েছে সেটা আমাদেরকে হরে যাবে, আর এই ভাগগুলোর মধ্যে কতটাকে কালারফুল করছি সেটা হচ্ছে আমাদের লবে যাবে এখানে। ওকে, লব বলতে আমরা উপরে যাবে এখানে, আমরা লব এবং হর I think বুঝতে পারি এখানে। একইভাবে আরেকটা যে স্ক্রিপ্ট আছে এখানে, এটাকে সমান চারটা অংশে ভাগ করতে বলছে এবং তিনটা অংশের রং করার কথা বলছে এখানে। ওকে, যেটা আমাদের কি তিন বাই চার হবে এখানে। মানে ব্যাপারটা এরকম যে আমি এটাকে চারটা অংশে ভাগ করছি, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, মানে চারটা অংশে ভাগ করছি। এর মধ্যে আমি এখানে তিনটা কালার করছি এখানে, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার। তার মানে অংশ কয়টা, চারটা, চার আমাদের নিচে যাবে এখানে। আর কয়টা কালার করছে তিন, তার মানে আমাদের তিন হচ্ছে উপরে যাবে। তার মানে এখানে হর কত এখানে চার, লব হচ্ছে আমাদের তিন এখানে। ওকে, তো এভাবে আমি এখানে ভাগ করব, যদিও বইয়ে আমাদের এই পিকচারগুলো দেওয়া আছে এখানে। তা দুই নম্বর যে আমাদের স্টেপটা হবে, এবার রং করা অংশ দুটি তুলনা করে এখানে কোনটি বড় হবে কোনটি ছোট হবে এখানে। তো আমরা কিন্তু এভাবে এভাবে রং করা অংশ অংশগুলোকে আমরা তুলনা করতে পারবো না, কম্পেয়ার করতে পারবো না। ওকে, তো এটা কম্পেয়ার করতে গেলে আমাদের আরো কিছু কাজ করতে হবে এখানে, কাজগুলো আমরা দেখবো পরে স্টেপ বাই স্টেপ।
দেখবে তুমি তুলনা করতে পারছো না, কারণ দুইটি স্ক্রিপ্টে কিন্তু ভাগ করা অংশ এবং রং করা অংশ আলাদা কিন্তু এখানে। ওকে, আচ্ছা, তো তিন নাম্বার যে স্টেপটা এখানে আছে, এবার তাহলে সমান সাইজের দুইটি আয়তাকার ছক আঁকো। ছক দুটিকে ছক এক মানে ক এবং খ দিয়ে নাম দিতে বলছে এখানে, এবং শিক্ষকের নির্দেশনা অনুসরণ করে ছক ক কে লম্বালম্বিভাবে তিনটা আরো ভাগ করতে বলছে এখানে। ওকে, তো আমরা কি করবো এখানে, এই এটাকে তিনটা অংশে ভাগ করব, যেটা আমাদের টু বাই থ্রি হবে এখানে, যার দুই অংশ আমি রং করবো এখানে, এখানে বলা আছে যার দুটি অংশ কি করা হবে, রং করা হবে এখানে। ওকে, আচ্ছা, মানে আগেরটার মতো করে দেখুন আমাদের তিনটা অংশ ভাগ করছে এখানে, যার দুটো অংশে রং করছে, এই অংশ এবং এই অংশে রং করা আছে এখানে। আচ্ছা, তো এখানে বলছে আবার ছক যে খটা আছে এটাকে আমি আর আর চারটা ভাগে ভাগ করবো, যেখানে একটা দুইটা তিনটা চারটা অংশ ভাগ করছি, ভাগ করার পর তিনটা অংশকে রং করবো এখানে, যে এই একটা, এই দুটা, এই তিনটা, তিনটা অংশ আমি রং করবো এখানে, যেটা আমাদের কি তিন বাই চার হবে এখানে। ওকে, বা চারের তিন অংশ এখানে রং করা হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এরপরের ধাপ ছক ক এর দাগগুলোকে সমান করে খতে মানে খতে আর্ট করতে বলছে এখানে, এবং ক্ষয়ের দাগগুলো সমান করে আমাদের কতে আর্ট করতে বলছে। তার মানে আমাদের ব্যাপারটা এরকম যে আমাদের এখানে এই তো আমাদের এখানে যে এটা আমি যে ক দেই নাম, আর এটা আমি যে খ দেই এখানে। ওকে, তো আমি একটু জাস্ট কালার করে এই বিষয়টা আর্ট করি তাহলে বেটার হবে বুঝতে। আমি একটু ব্ল্যাক দিয়ে দিলাম এখানে। ওকে, তো আমাদের এখানে এই কতে যে আমাদের দাগগুলো আছে এখানে এভাবে তিনটা দাগ আছে না, তো আমি এই তিনটা দাগ এভাবে দিব এখানে, এই যে এখানে একটা দাগ দেবো, এখান থেকে একটা দাগ হবে এখানে, অ্যান্ড আমি I think একটা মিস্টেক হবে এখানে, একটু সোজা করে দিই এখানে। তো আমরা এখান থেকে একটা সোজা এভাবে টানিয়ে নেবো এখানে, অ্যান্ড এখান থেকে আমি একটা এভাবে একটা সোজা করে টানিয়ে নেবো এখানে। এটা হচ্ছে কয়ের দাগটা আমি ক্ষয়ের উপর দিলাম, এবং ক্ষয়ের যে দাগগুলো আছে এটা আমি কয়ের উপর দেবো। তো ক্ষয়ের দাগগুলো এভাবে চারটা আছে না, এভাবে একটা দুইটা তিনটা চারটা, মানে চারটে এভাবে আছে। তো আমি এখান থেকে একটা দেবো এখানে এই বরাবর, তারপরে এখান থেকে একটা এই বরাবর হবে, একটু বড় ছোট হচ্ছে এখানে, বুঝলে হবে এখানে। ওকে, তো এইভাবে আমি এখানে এই দাগগুলো এভাবে দেবো আর কি, মানে কয়েরটা ক্ষয়ের উপর দেবো, ক্ষয়েরটা কয়ের উপর দেবো এখানে। ওকে, তো এইভাবে আমি এখানে দাগ দেবো। তো দাগ দেওয়ার পর দেখবেন যে আমাদের এখানে মোট বারোটা অংশ হয়েছে, একটা দুইটা তিনটা, আর এখানে তিনটা আছে এখানে, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তার মানে এখানে আমাদের বারোটা এখানে ঘর কাটা হয়েছে এখানে। আবার এখানেও কিন্তু কি হচ্ছে বলুন তো, এখানে এখানেও কিন্তু বারোটা আমাদের ঘর কাটা হয়েছে, তার মানে বারোটা ঘর কাটা হয়েছে মানে কি বারো আমাদের লব এখানে। ওকে, লব না সরি হর, বারো হচ্ছে আমাদের এখানে হর। ওকে, আমাদের এখানে নিচে কি বারো যাবে এখানে, মানে বারোটা ঘর কাটা হয়েছে, এখানে আমাদের বারোটা ঘর কাটা হয়েছে এখানে। এর মধ্যে কালারফুল কটা এখানে, ছয়টা কালারফুল এখানে। ওকে, তো একটা দুইটা সরি ছয়টা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আটটা, এখানে আটটা কালারফুল। আর আমাদের এখানে কয়টা কালারফুল এখানে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা নয়টা এখানে কালারফুল এখানে। ওকে, তার মানে এখানে হচ্ছে আটটা কালারফুল, যেটাকে বলা যাবে এইট বাই বারো বলা যাবে এখানে। আর এখানে আমাদের নয়টা কালারফুল, এটাকে বলা হচ্ছে নাইন বাই বারো বলা যাবে এখানে। ওকে, তো এখন আমাদের এদের মধ্যে এখন কম্পেয়ার করতে পারবো এখানে কে বড় কে ছোট। তো আমরা পরের স্টেপটা একটু দেখি।
তো দেখবেন যে উপরোক্ত ভাগগুলো বারোটা হয়ে গেছে, আমরা যেটা দেখলাম এখানে। এরপরেরটা আমরা দেখি এখানে। এবার তোমার তোমার তোমরা তোমার রং করা অংশের ঘরগুলো গুণে বের করো এখানে। তো রং করা অংশের আমি গুনলাম যে একটা দুই, এভাবে গুনলাম, দেখা হচ্ছে আটটা এখানে রং করা অংশ আছে এখানে, ওকে আটটা। আর আমাদের এখানে হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এখানে নয়টা অংশ দেখা যাচ্ছে, যেটা আমরা অলরেডি করে দিচ্ছি এখানে। এটা তার মানে হবে কি এটা মানে আট বাই বারো হবে, এটা হচ্ছে নয় বাই বারো হবে এখানে, ওকে। আচ্ছা, তো এখন আমাদের বলছে এখানে নিচের চিত্রের ছবিতে ক ছকে রং করা অংশ আটটা এবং খ থেকে নয়টা আছে এখানে। এই সংখ্যা দুটি সংখ্যা দুটি লব হবে, তার মানে এখানে যতটা ভাগ করা হয়েছে সেটা আমাদের কি হরে যাবে এখানে। তো ভাগ হয়েছে কয়টা, বারোটা, বারো কি হরে যাবে এখানে। আর আমাদের লবে যাবে কি জয়টা কালারফুল আছে, কালারফুল এখানে কয়টা আছে, আটটা আছে এখানে। আবার এখানে সেম ভাবে এখানে মোট ঘর আছে বারোটা, বারো নিচে যাবে এখানে। আর হচ্ছে আমাদের কি নয়টা কালারফুল, তার মানে নয় হচ্ছে ওপরে যাবে, মানে লবে যাবে এখানে। আমি বলছিলাম যে লব মানে হচ্ছে উপরের অংশটা এখানে বোঝাবে, আর হর বলতে কি নিচের অংশটা বোঝাবে এখানে, ওকে। আচ্ছা, এরপর একটু আমি এই অংশটা দেখি এখানে দুইটি ভগ্নাংশ আমাদের এখানে মেইন উদ্দেশ্য কি ছিল এখানে, উদ্দেশ্য ছিল আমাদের এখানে হরগুলোকে একই করা এখানে, মানে হরের মানগুলোকে সমান করা এখানে, ওকে। তো দেখা যাচ্ছে দুইটা ভগ্নাংশের ক্ষেত্রে হর কিন্তু একই, তাহলে শুধুমাত্র রং করা অংশ লব দেখলেই বলে দেওয়া যাবে কোনটা বড় হবে এখানে। তো আমি একটু জাস্ট বেসিক বিষয় বলে নিই এখানে। আমরা যে মানটা পেলাম সেটা হচ্ছে এরকম পেলাম এখানে যে আমাদের এইট বাই টুয়েলভ আর হচ্ছে নাইন বাই টুয়েলভ এখানে। যদি কখনো দেখেন যে আমাদের এখানে হরগুলো সমান, হুম কি বললাম, হরগুলো শুধু সমান হয় এখানে, হরগুলো সমান হলে হরগুলো সমান হলে আমাদের কি করতে হবে এখানে, জাস্ট লবগুলোর মধ্যে যে বড় হবে সেটা আমাদের বড় হবে এখানে। তার মানে আমাদের এখানে দেখতেছি এই নাইন আমাদের এখানে বড় আটের থেকে, তার মানে আমাদের এখানে এই অংশটাই বড়, মানে নাইন বাই বারোটাই হচ্ছে কি মানে বড় আর কি। নাইন বাই বারো কি বড় কার থেকে, এইট বাই বারো থেকে এখানে, ওকে। তার মানে কি দেখে আমরা বুঝবো এখানে, যদি কখনো হরগুলো সমান হয় তাহলে আমাদের জাস্ট লব যার বড় হবে এখানে, এই লব দেখে আমরা বুঝতে পারবো এখানে কে বড় হবে এখানে, ওকে। I think এটা বুঝতে পারছেন এখানে, মানে আমাদের এটা হচ্ছে লব যখন আমাদের হরের মানটা যখন সমান হবে এখানে, হর মানে নিচের অংশটা যখন ছোট হবে মানে সমান হবে এখানে, ওকে। জাস্ট লব যার বড় হবে সেই মানটা এখানে বড় হবে এখানে। তো এই বিষয়টা এখানে বলা আছে এখানে, যেহেতু আমাদের এখানে এই নাইন আটের থেকে বড় হবে, তার মানে এখানে কি নাইন বাই বারো কি আট বাই বারো থেকে বড় হবে এখানে, ওকে। তো এম এন এমন এরকম আরো অনেক কয়েকটা উদাহরণ অনুসরণ করো এবং তোমাদের শিক্ষককে দেখাও এখানে। তো আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি এখানে, এই উদাহরণগুলো একটু আপনি একটু অনুশীলন করবেন এখানে। তো আমি দিলাম এখানে মনে করুন যে হচ্ছে আপনার সেভেন বাই থার্টিন দিলাম এখানে, আরেকটা আমি দিলাম মনে করুন এখানে এইট বাই থার্টিন দিলাম এখানে। এটা একটা অনুশীলন করবেন যে কে বড় হবে এখানে। তারপর এখানে সিক্স বাই থার্টিন দিলাম এখানে, এখানে দিলাম মনে করুন সেভেন বাই থার্টিন দিলাম এখানে। তো এই এগুলো কম্পেয়ার করবেন, এই জোড়াটা কম্পেয়ার করবেন আর এই জোড়াটা কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে একটু দেখবেন যে কোনটা বড় কোনটা ছোট। একটা জাস্ট বিষয় বুঝলেই এখানে এনাফ।
এরপরে বলছে এখানে এবার একটি মজার বিষয় খেয়াল করো, যে ক্ষেত্রে ভগ্নাংশের হর একই থাকে সেই ক্ষেত্রে ভগ্নাংশগুলোর মধ্যে তুলনা করা খুব সহজ, কিন্তু হর আলাদা হলে কিভাবে তুলনা করবে আমরা এটা জাস্ট দেখবো, এটা পরে আমরা দেখবো এখানে। সেই ক্ষেত্রে ভগ্নাংশের হরগুলো আলাদা, সেই ক্ষেত্রে আমাদের এর মধ্যে তুলনা করে প্রতিটি ভরকে মানে প্রতিটি ভগ্নাংশকে হর একই পরিণত করতে হবে এখানে। ওকে, মানে যদি কখনো এরকম হয়, ধরুন আমাদের এখানে যে আমি একটা এরকম একটা মান দিলাম, আপনার এখানে দেওয়া আছে মনে করুন টু বাই হচ্ছে সেভেন দেওয়া আছে এখানে, আরেকটা মান দেওয়া আছে থ্রি বাই থ্রি বাই মনে করুন এখানে ফাইভ দেওয়া আছে এখানে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে কিভাবে আমরা কম্পেয়ার করবো কে বড় কে ছোট হবে, তো সেই ক্ষেত্রে আমাদের করতে হবে কি হরগুলোকে একই করতে হবে এখানে। তো হরগুলোকে আমরা কিভাবে একই করব, এই হরগুলোকে একই করার জন্য আমাদের করতে হবে কি এই দুটার লসাগু করতে হবে এখানে, সাত এবং পাঁচের লসাগু। ওকে, মানে হরগুলো লসাগু করতে হবে। আমি করবো কি হরগুলো লসাগু, হরগুলোর লসাগু, ওকে লসাগু। তো পাঁচ সাথে পঁয়ত্রিশ কিন্তু হবে এখানে, ওকে পঁয়ত্রিশ হবে এখানে। এরপরে করবে করবো কি আমরা এখানে দুটার মধ্যেই এখানে পঁয়ত্রিশ বসাবো এখানে, এর মধ্যেও পঁয়ত্রিশ বসাবো এখানে, অ্যান্ড এর মধ্যে আমরা কি করবো এখানে পঁয়ত্রিশ বসাবো এখানে। ওকে, বসানোর পর আমরা এখানে দুই আছে না, দুই রাখবো এখানে। রাখার পর করবো কি এখানে এই যে পঁয়ত্রিশের মধ্যে সাত কত বোঝাচ্ছে এখানে, পঁয়ত্রিশকে আমি করবো কি সাত দ্বারা ভাগ করবো, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তার মানে পাঁচ দ্বারা আমাদের এখানে গুণ হবে। আবার এখানে সেম ভাবে এখানে পঁয়ত্রিশকে আমি করবো এখানে পাঁচ দ্বারা ভাগ করবো এখানে, করলে কিন্তু সাত হবে, তার মানে পাঁচ সাথে পঁয়ত্রিশ, তার মানে উপর আছে তিন, তিনের সাথে আমাদের সাত গুণ হবে এখানে, তার মানে লেখা যাবে এখানে দশ, দশ বাই পঁয়ত্রিশ এখানে লেখা যাবে এখানে, অ্যান্ড এখানে কি একুশ বাই কত লেখা যাবে বলুন তো, এখানে একুশ বাই পঁয়ত্রিশ লেখা যাবে এখানে। ওকে, তো এখন আমাদের কিন্তু দেখা যাচ্ছে যে এখানে মানে I think এই প্রসেসটা বুঝতে পারছেন। এখানে আমাদের করতে হবে কি এখানে নিচের যে মানগুলো আছে এটাকে প্রথমে লসাগু করতে হবে এখানে, লসাগু করে যে মানটা হবে এই মানটা উভয়ের জন্য আমাদের হরে চলে যাবে। হরে যাওয়ার পর উপরের মানটা কিভাবে চেঞ্জ হবে, প্রথমে আমি ভাগ করব, এই এই হরটা দ্বারা এটাকে ভাগ করব, করে উপরে যে মানটা আছে ভাগফলের সাথে মানটা গুণ করবো এখানে পাঁচ ইন্টু টু এখানে। ওকে, সেম ভাবে আমি এটা করবো এখানে। এখন আমাদের এখানে কিন্তু ইজিলি বলা যাচ্ছে এখানে আমাদের এই মানটা কিন্তু বড়, মানে একুশ বাই পঁয়ত্রিশ কিন্তু বড় কার থেকে, দশ বাই পঁয়ত্রিশের থেকে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে। এটা হচ্ছে আমাদের এখানে প্রসেস আর কি। ওকে, আচ্ছা, তো উদাহরণ দিয়েছে এখানে একটা আমাদের উদাহরণস্বরূপ আমাদের দুই বাই তিন এবং কি ছয় বাই দশ ভগ্নাংশ দুটির হর আলাদা, এই দুটির মধ্যে কোনটি বড় আমরা এখানে যদি আলোচনা করতে চাই আমাদের প্রথমে তিন এবং দশ মানে অর্থাৎ আমাদের এখানে যে হরগুলো আছে এই হরগুলো লসাগু বের করতে হবে। তো তিন এবং দশের লসাগু কত হবে আমি জাস্ট এটা একটু দেখাচ্ছি এখানে, দুই বাই তিন ছয় বাই দশ এখানে। ওকে, দুই বাই তিন ছয় বাই দশ, এখানে আছে দুই বাই তিন আছে এখানে, আর আছে ছয় বাই কি আছে এখানে দশ আছে এখানে। ওকে, তো প্রথমত আমরা করবো এখানে তিন ও দশের লসাগু করবো এখানে, এর লসাগু তো তিন এবং দশের লসাগু আমরা লসাগু সিস্টেম আমরা কিন্তু জানি, আমরা যখন মৌলিক উৎপাদকের গল্প নিয়ে অধ্যায়টা যেটা আছে এই অধ্যায়টা যখন পড়ছে তখন কিন্তু লসাগু পড়ছে এখানে। তো এখানে তিন হবে, তিন ওকে তিন, তিন দশে তিরিশ এখানে। ওকে, তো এখানে আমাদের দশের মধ্যে কিন্তু যাবে না, তার মানে এখানে তিন দশে তিরিশ। ওকে, তার মানে এখানে তিরিশ কিন্তু লসাগু এখানে। তো তিরিশ লসাগু হওয়ার পর আমরা করবো কি দুটার জন্য আমরা তিরিশ এখানে নিচে দিয়ে দেবো, এখানে এর জন্য তিরিশ দেবো, এর জন্য তিরিশ দেবো। এরপরে আমরা করবো কি এখানে এই তিরিশকে তিন দ্বারা ভাগ করবো এখানে। ওকে, তো কত হবে এখানে তিন দশে তিরিশ হবে, আর উপরে কত দুই আছে না, দুই দেবো এখানে। আর আমাদের দশ দিয়ে যেহেতু ভাগ গেল তার মানে এই দশটা আমাদের এখানে এর সাথে গুণ হবে এখানে, তো এখানে দশ চলে যাবে এখানে। ওকে, অ্যান্ড সেম ভাবে আমাদের ছয়টা এখানে থাকবে। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি এই তিরিশকে আবার আবার আমি করবো কি এখানে দশ দ্বারা ভাগ করবো, মানে এই যে নিচের যে মানটা আছে এই দশ দ্বারা ভাগ করবো এখানে। তো এখানে থাকবে তিন থাকবে এখানে, তো আমাদের এখানে এই তিন দিয়ে এটাকে গুণ করবো, তার মানে এটাকে আমি যে ফাইনালি কাজটা এখানে করি তাহলে কত হবে এখানে দশ মানে বিশ হবে এখানে, বিশ বাই তিরিশ হবে এখানে, আর এখানে কি তিন ছয় আঠারো মানে আঠারো বাই এখানে তিরিশ হবে এখানে। ওকে, তো এখান এখন কিন্তু আমরা ইজিলি দেখতে পাচ্ছি আমাদের বিশ বাই তিরিশ কিন্তু এই মানটা কিন্তু বড়। ওকে, তো এখন কিন্তু কম্পেয়ার করাটা খুব সহজ হয়ে যাচ্ছে এখানে। তো আমরা কিভাবে I think compare করতে পারবো বা আমাদের এখানে সমহর করবো, এটাকে বলে সমহর, মানে যখন আমরা লবকে সমলব বলা হবে এটা মানে থাকে না এখানে, সমহরটাই মেইনলি এখানে বেশি ইফেক্ট করে এখানে, কারণ আমরা লবের মানটা কিন্তু বড় ছোট হলে কিন্তু খুব ইজিলি বের করতে পারবো যে হর যে সমান হয় এখানে। সে ফর এক্সাম্পল ধরুন আমাদের এখানে এরকম একটা মান দেওয়া আছে এখানে যে পাঁচ বাই সাত দেওয়া আছে এখানে, সে পাঁচ বাই সাত না পাঁচ বাই দুই দেওয়া আছে এখানে, আর একটা মনে করুন এখানে দেওয়া আছে যে হচ্ছে আপনার পাঁচ বাই এখানে মনে করুন তিন দেওয়া আছে এখানে। তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মানটা কিন্তু সমান, তো এই মানটা সমান হলে নিচের যে মানটা ছোট হবে সেই মানটা সবচেয়ে বড় হবে, তার মানে এটা বড় হবে এখানে পাঁচ বাই দুই কিন্তু সবচেয়ে বড় হবে এখানে। ওকে, তো আমরা এই কাজটা এখানে দেখতেছি এখানে আমাদের এখানে একটা হচ্ছে কি এখানে বিশ বাই তিরিশ হচ্ছে, একটা কি আঠারো বাই তিরিশ হচ্ছে, তার মানে আমাদের এখানে এই বিশ বাই তিরিশ এবং আঠারো বাই তিরিশের মধ্যে এই যে বিশ বাই তিরিশ মানটা কিন্তু বড় এখানে। ওকে, আমরা কিভাবে বের করলাম বুঝতে পারছি মেবি। তার মানে আমরা এখান থেকেও বলতে পারবো এখানে যে দুই বাই তিন এই মানটাই আমাদের বড় এখানে, এই দুই বাই তিন মানটা আমাদের কার থেকে বড়, ছয় বাই দশের থেকে বড় এখানে। ওকে, তো এইভাবে আমাদের যতগুলো এখানে যখন হরগুলো সমান হবে না তখন আমরা জাস্ট এভাবে কম্পেয়ার করে লসাগু করে সবগুলো মান এখানে বের করব। আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করবো এখানে অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ, এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।